কি
আমার ব্যাগ বুয়ে দিছে।
দাদু তোমাদের চুড়ি দিছে?
যাও
দাঁড়া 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 দাঁড়াও, তুমি একটা নাও, তুমি একটা নাও,
পা গেছি।
দাও দাও মামা, দেখি তো চুড়িগুলো দেখি, দেখাও দেখাও, এমন করো এমন করো, সুন্দর। আরেক হাতে নাই,
না, দাদি দিব একটা আছে।
আরেকটা হাতে দাদু আবার কিনে দিব,
না, দাদা কিনা দিব।
দাদা কিনে দিব
টাকা দিয়া।
টাকা দিয়া। তুমি দাদাকে বলছো?
ও।
কখন বলছো? এমন করে না তো, এই যে এমন করে এমন করে, সুন্দর। এক হাত খালি এক হাত ভরা, হ্যাঁ?
বলা বলা এটা পালি কুলি কুলি কুলি। মামা বাড়ি যাই, পাপা বাড়ি যাই, বাবা বাড়ি যাই, বাবা বাড়ি যাই, বাবা বাড়ি যাই।